এই ধরনের ব্যাটারি কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি, অনেকেই ইউজ করি, কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো চার্জ করার কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা প্রবলেম হয়ে যায়। তা আজকে আসুন আপনাদের দেখাচ্ছি যে বিনা পয়সা খরচা করে, অর্থাৎ জিরো কস্ট, বিনা পয়সা খরচা করে এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো একেবারে ইউনিক কায়দায় আপনারা কীভাবে চার্জ করবেন বা চার্জ করে নেবেন কীভাবে, সেটাই আপনাদের সঙ্গে একটা নতুন একটা ভিডিওই শেয়ার করছি। আসুন, এগুলো দু ধরনের ব্যাটারি কিন্তু মার্কেটে পাওয়া যায়। একটা হচ্ছে এরকম ওয়্যারযুক্ত আসে, দেখুন এটা কিন্তু ওয়্যারযুক্ত, তার লাগানো থাকে এরকম। আর একটা কিন্তু এরকম বিনা তারের আসে, বা যেটা তার ছাড়া বা বিনা তার বলা হয়, বা ওয়্যার ছাড়া যেটা বলা হয় সেটাই। এবার এই ধরনের ব্যাটারিগুলো চার্জ করবেন কীভাবে, যেটা বললাম যে সুন্দর একটা সুন্দর একটা আইডিয়া আপনাদের দিয়ে দিচ্ছি যে এই ধরনের ব্যাটারিগুলো আপনারা কীভাবে চার্জ করবেন। তা আপনাদের তো অনেকে অনেক ভিডিও আপনাদের আগে আমি দেখিয়েছি যে এই ধরনের ব্যাটারিগুলো চার্জ করার জন্য এই ধরনের চার্জার মডুলার দিয়ে আমরা চার্জ করি, বা আমার আমি অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে এই ধরনের চার্জার মডুলার দিয়ে এই ধরনের ব্যাটারিগুলো চার্জ করা যায়। এবং আপনাদের দেখিয়েছি এটাও যে এই ধরনের ট্রান্সফর্মার দিয়ে এই ধরনের ব্যাটারিগুলো, এই লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ করা যায়, সেটাও আপনাদের দেখিয়েছি। কিন্তু আজকের ভিডিওটা টোটালি কিন্তু অন্যরকম, একেবারে ইউনিক ধরনের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, যেটা হবে যে জিরো কস্ট বা বিনা খরচায় আপনারা কীভাবে এই ধরনের ব্যাটারিগুলো চার্জ করবেন। আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিও সবার প্রথম এই চ্যানেল থেকে যারা দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো বন্ধুরা, ভালো যদি লাগে থাকে ভিডিওটি, ভালো যদি ভিডিওটি লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখনই এই ধরনের কোনো আইডিয়া নিয়ে আসবো আপনারা যখন সবার প্রথম ভিডিওটা পেয়ে যান। এবং সেই চার্জারটা আপনার কোনো রকম কোনো পয়সা খরচা করে মার্কেট থেকে কেনার দরকার নেই, আপনার ঘরেই কিন্তু আসে। এবং সেটা দিয়ে, সেই চার্জার দিয়ে আপনারা এই ধরনের ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। এবং যখনই ফুল চার্জ হয়ে যাবে তখনই আপনি বুঝতে পারবেন, ইন্ডিকেট করবে বা ফুল চার্জের একটা সিগন্যাল দেবে যে ব্যাটারিটা আপনার ফুল চার্জ কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এই ধরনের টর্চ লাইটগুলো থেকে থাকে। দেখুন এই ধরনের যে কোনো চার্জার টর্চগুলো থেকে থাকে, প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই ধরনের চার্জারের টর্চ থেকে থাকে। এই ধরনের টর্চের এই ধরনের টর্চের যে চার্জারগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু অরিজিনালি অ্যাডভান্স টেকনোলজির উপরেই হয়ে থাকে। এই ধরনের যে টর্চের চার্জারগুলো হয়ে থাকে দেখুন, এগুলো হচ্ছে অ্যাডভান্স টেকনোলজি বলা হয়। এবং এই টর্চে কিন্তু ব্যবহার হয় লিথিয়াম ব্যাটারি, এই ধরনের লিথিয়াম ব্যাটারি কিন্তু ব্যবহার হয়। এবং এই ধরনের যে টর্চ চার্জারগুলো হয়ে থাকে দেখুন, এই চার্জারগুলো কিন্তু এখানে যখনই ফুল চার্জ করবেন বা চার্জের টর্চটা বসাবেন তখনই দেখবেন এটা রেড কালার। যখনই আপনার এই যে পিনটা, এই চার্জারের পিনটা যখনই এখানে দেবেন তখনই দেখবেন এটা গ্রিন রেড কালার হয়ে আসে। এবং যখনই ব্যাটারিটা ফুল চার্জ হবে তখন দেখবেন এটা গ্রিন কালার হয়ে গেছে বা গ্রিন কালারে পরিণত হয়ে গেছে। এই ধরনের যে চার্জার হয়, টর্চের যে চার্জার হয়, এতে কিন্তু আপনি ইজিলিভাবে এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ করে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি আপনার ব্যাটারিগুলো চার্জ হয়ে যাবে। এবার দেখুন সেটা কী করতে হবে সেটাও দেখুন আপনাদের দেখাচ্ছি। এবার এটা একটু সাইড করে নিই। তো সিম্পল একটা এখানে বোর্ড নিয়ে নিলাম, এবার লাইনটা এখানে দিয়ে দিলাম।
দেখুন এখানে গ্রিন লাইট জ্বলছে, দেখুন এখানে গ্রিন লাইট জ্বলছে। যখনই আপনি চার্জে বসাবেন দেখবেন এটা রেড কালার হয়ে গেছে। আবার যখন ফুল চার্জ হয়ে যাবে তখন দেখবেন আপনার আবার এটা গ্রিন কালারে পরিণত হয়ে গেছে। দেখুন এবার দেখাচ্ছি, এবার এই ধরনের যে ব্যাটারিগুলো পাওয়া যায়, যে ওয়্যারযুক্ত যে ব্যাটারিগুলো পাওয়া যায়, সেই ব্যাটারিগুলো এই ধরনের চার্জার দিয়ে কীভাবে চার্জ করবেন দেখুন, একেবারে সিম্পল, একেবারে নতুন একটা কায়দা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং দেখুন এখানে যে চার্জারের যে পিনের যে পজিশনটা আছে, এই পজিশনটা কিন্তু অনেকেই জানে না কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ। দেখুন এই চার্জারের যে পিনগুলো হয়, এই যে মাথার যে পিনগুলো হয়, এই মাথার যে পিনগুলো হয়, এই পিনগুলো সবসময় দেখবেন এই যে ওপর যে সাইডটা আছে এই সাইডটা কিন্তু সবসময় নেগেটিভ হয়ে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু নেগেটিভ হয়ে থাকবে। এবং এর ভিতরের যে অংশটা আছে এটা কিন্তু সবসময় পজিটিভ হয়ে থাকে, এবং এটা হচ্ছে নেগেটিভ, ভিতরে এটা হচ্ছে পজিটিভ। দেখুন এবার দেখাচ্ছি যে এই ধরনের ব্যাটারিগুলো কীভাবে চার্জ করবেন। দেখুন এ ধরনের ব্যাটারি চার্জ করার জন্য দেখবেন ব্যাটারিতে সবসময় কিন্তু উল্লেখ করা থাকে এটা কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ। দেখুন এটা কিন্তু পজিটিভ, এই সাইড কিন্তু নেগেটিভ। দেখুন এটা কিন্তু পজিটিভ, এ পাশ কিন্তু নেগেটিভ। এবার ব্ল্যাকটা হচ্ছে আমাদের নেগেটিভ এবং ইয়েলো যেটা এটা হচ্ছে আমাদের পজিটিভ। তো এখানে করবো কি দেখুন সিম্পল আপনাদের দেখাচ্ছি, সিম্পল, একেবারে সিম্পল, কোনো কোনো ঝামেলা নেই, কোনো কোনো অসুবিধা আপনাদের আশা করি হবে না। এটা আগে এখানে লাগিয়ে নেন, সিম্পলি নেগেটিভটা এবার লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পরে এই যে পজিটিভটা আছে, সিম্পলি পজিটিভটা একটু মুড়ে, সিম্পলি বেশি ঝামেলার কোনো কারণ নেই, সিম্পলি একটু মুড়ে দেখুন আবার লাইটের দিকে তাকান, এখানে একটু ফলো করবেন, দেখবেন কালারটা কিন্তু অতি সিম্পলভাবে চেঞ্জ হচ্ছে। দেখুন রেড কালারে পরিণত হয়ে গেল। দেখুন আপনার ব্যাটারি কিন্তু চার্জ হওয়া শুরু হয়ে গেছে। দেখুন দেখুন ব্যাটারিটা কিন্তু চার্জ হওয়া শুরু হয়েছে। দেখুন ব্যাটারিটা কিন্তু চার্জ হচ্ছে, দেখুন কিন্তু রেড কালার মারছে কিন্তু। দেখুন আপনাদের আবার একবার দেখাচ্ছি, দেখুন দেখুন গ্রিন কালার দিচ্ছে, এবার দেখুন রেড কালার দিচ্ছে, অর্থাৎ আপনার ব্যাটারিটা কিন্তু চার্জ হওয়া শুরু হয়ে গেছে। এবার যখনই আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখনই কিন্তু আবার গ্রিন কালারে পরিণত হয়ে যাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গিয়েছে। এবার আসুন যে এই ধরনের যে ব্যাটারিগুলো হয়, যে বিনা ওয়্যারের যে ব্যাটারিগুলো হয় সেগুলো আপনারা কীভাবে চার্জ করবেন সেটাও আপনাদের দেখাচ্ছি। কারণ এখানে বিনা ওয়্যারের যে ব্যাটারিগুলো হয় সেগুলো কিন্তু এখানে সেট করতে পারবেন না। এবার তার জন্য আমাদের দরকার দরকার কি, এই ধরনের একটা ছোট্ট একটা হোল্ডার নিয়ে নেবেন মার্কেট থেকে, পাঁচ থেকে দশ টাকার মধ্যে একটা হোল্ডার পেয়ে যাবেন। দেখুন পারফেক্টলি কিন্তু রেড কালার চলে এসছে, দেখুন পারফেক্ট কিন্তু রেড কালার চলে এসছে। দেখুন আবারও আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন গ্রিন কালার, দেখুন রেড কালার। তো এইভাবে কিছু সময় রাখলে দেখবেন আপনার ব্যাটারিটা দেখুন এইভাবে কিছু সময় রাখলে কিন্তু দেখবেন আপনার ব্যাটারিটা অনায়াসে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে এবং যখনই ফুল চার্জ হয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে এবং কালার এখানে চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। তো আজকে আপনাদের নতুন একটা টেকনিক দেখালাম যে এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা কীভাবে বিনা খরচায় বিনা পয়সা খরচা করে আপনারা ঘরের জিনিস দিয়ে কীভাবে চার্জ করবেন। তো thank you বন্ধুরা, সকলকে thank you.